আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি ভালো আছো তোমরা যারা এবার বার্ষিক পরীক্ষা দিবা তাদের জন্য এই ভিডিওটি এটি একটি স্কুলের প্রশ্নপত্র আশা করি এই প্রশ্নপত্রটি সলভ করলে তোমাদের এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবা শিক্ষার্থীরা প্রথমেই আমি বলে নেই তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো করতে আমাদের কোডর্স স্কুল গাইড এই অ্যাপটি ইনস্টল করবা এখানে যাবতীয় মডেল টেস্ট প্রশ্নপত্র তারপর হচ্ছে সাজেশন সব কিন্তু দেয়া আছে বক্স ও বক্সে থাকবে সেখান থেকে তোমরা অ্যাপটি ইনস্টল করবে তো চলো প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক কিভাবে তোমাদের প্রশ্নপত্র আসবে স্কুলে দেখো এমসি কিউ কিন্তু থাকবে তিরিশটা যেমন এখানে বলছে নিচের কোনটি মূলত সংখ্যা মূলত অমূলত এখান থেকে একটা এমসি কিউ কিন্তু পেয়েই যাবা তারপর এখানে বাস্তব সংখ্যা থেকে আরেকটা থাকতে পারে তারপর সেট থেকে কিন্তু এমসি কিউ মাস্ট আসবে তারপর দুই পয়েন্ট দুই দুই পয়েন্ট দুই থেকে এমসি কিন্তু চলে আসবে এগুলোর উত্তর আমি তোমাদের একটু পরেই দিয়ে দিচ্ছি তো এখানে এক থেকে 30 টা এমসিকিউ রয়েছে এগুলো তোমরা এখান থেকে প্র্যাকটিস করে নিবা তারপর দেখো তথ্যপত্তা থেকে মধ্যক বের করতে বলতে পারে উপাত্তে সর্বোচ্চ সর্বনিম্ন মান দিয়ে পরিসর বা সর্বনিম্ন মান বের করতে বলতে পারে তো এই হচ্ছে তোমাদের এমসিকিউ এই টাইপের এমসিকিউ চলে আসবে তারপর চলো আমি তোমাদের এমসিকিউগুলোর উত্তর দেখিয়ে দেই এই হচ্ছে এমসিকিউগুলোর উত্তর যদিও ক খ গ ঘ এইভাবে তোমাদের এমসিকিউ গুলো অপশন থাকবে এখানে একটু সমস্যার কারণে কে এল এম এন এভাবে কিন্তু উঠেছে তো সমস্যা নাই তোমরা মিলিয়ে নাও তো এবার দেখো তোমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে এখানে মোট 15 মতো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 15 টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে যে কোনো 10 টি তোমাদের উত্তর করতে হবে ঠিক আছে তো এখানে বেসিক যে ম্যাথ গুলো রয়েছে গণিত বইয়ের উদাহরণ তারপর আছে অনুশীলনীতে ছোট ছোট যে তোমাদের হচ্ছে এমসিকিউ টাইপের অঙ্কগুলো রয়েছে সেগুলো থেকেই আসবে কিছু সংজ্ঞাও চলে আসতে পারে সংজ্ঞা যদি দিতে হয় সংজ্ঞা দেওয়ার পর সাথে উদাহরণ দিতে হবে ওকে তাছাড়া কিন্তু দুই মার্ক দেবে না শুধু সংজ্ঞা দিলে কিন্তু এক মার্ক পেয়ে যাবে তো সেটা করা যাবে না তো সাপোজ এখানে দেখো আট নম্বরটা আমি যদি করে দেই এখানে হচ্ছে কট থিটা ইন্টু রুট ওভার ওয়ান মাইনাস থিটা এরকম আছে তো কট থিটা মানে হচ্ছে কস থিটা বাই সাইন থিটা ইন্টু এখানে রুট ওভার ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটা মানে হচ্ছে সাইন থিটা তো এই যে এই স্কোয়ার আর রুট কিন্তু কেটে যাবে তাহলে এখানে থাকলো হচ্ছে কস থিটা আর হচ্ছে সাইন থিটা ইনটু এখানে কিন্তু শুধু সাইন থিটা আছে শুধু সাইন থিটা আছে তো উপরের সাইন থিটা নিচে সাইন থিটা যদি কেটে যায় তাহলে এখানে উত্তর হবে কস থিটা তো আট নম্বরের উত্তরটা তোমাদের দেখিয়ে দিলাম তো এইভাবে তোমাদের এই প্রশ্নগুলোর সমাধান করতে হবে তো এটা দেখে তোমাদের ধারণা নেওয়া উচিত এগুলো তোমরা সলভ করবা পাশাপাশি আমাদের অ্যাপের মধ্যে কিন্তু অনেক সাজেশন দেওয়া আছে মডেল টেস্ট দেওয়া আছে ওগুলো ভালোভাবে সলভ করলে তোমরা আশা করি কমন পেয়ে যাবা এবার সৃজনশীল প্রশ্ন দেখো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে ক বিভাগ থেকে দুইটা প্রশ্ন থাকবে যেকোনো একটার উত্তর দিবা যেটা তোমরা ভালো পারো সেটা দিবা তারপর কবিভাগ বিভাগ জ্যামিতি এখান থেকে তোমাদের হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে যেকোনো একটার উত্তর দিবা যেটা ভালো পারবা তারপর গ বিভাগ জ্যামিতি ও পরিমিতি থেকে ও পরিমিতি থেকে দুইটা প্রশ্ন থাকবে যেটা ভালো লাগে সেটা থেকে একটা প্রশ্নের উত্তর দিবা ঠিক আছে যে কোনো একটা হলো আরো দুইটার উত্তর দিতে হবে এবার থেকে যে দুইটা সৃজনশীল থাকবে দুইটারই উত্তর দিবা ঠিক আছে এইটারও উত্তর করবা এইটারও উত্তর করবা যেহেতু পরিসংখ্যান এই অধ্যায়টা সহজ এখান থেকে দুইটা সৃজনশীলের উত্তর করলে তোমরা অনায়াসী দশ দশ বিশ মার্ক কিন্তু পেয়ে যাবা তো এখান থেকে কি করতে হবে মধ্যক বের করা পরিসর বের করা তারপর হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা তারপর হচ্ছে গণসংখ্যা বহুভুজ তারপর হচ্ছে ওয়াজিব রেখা অঙ্কন তো এই ধরনের জিনিসগুলো তোমাদের শিখতে হবে ঠিক আছে তো এই যে পরিসংখ নিয়ে স্পেশাল একটা ক্লাস আমাদের আপলোড করা আছে সেটা তোমরা চ্যানেল থেকে দেখে নিও ওই একটা ক্লাস যদি তোমরা ফলো করতে পারো তাহলে পরিসংখনের সব তোমাদের সিজনশীল তারপর হচ্ছে ছোট প্রশ্ন এমসিকিউ কাভার হয়ে যাবে ওকে তো তোমরা অ্যাপের বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবা অ্যাপটা ইনস্টল করো তাহলে অ্যাপের মধ্যে তোমরা রেগুলার স্টাডি করলে অনেক ভালো করতে পারবা অ্যাপের মধ্যে সাজেশনমূলক দেওয়া আছে প্রত্যেকটা অধ্যায়ের তো সেক্ষেত্রে ভালো থাকবে আর এই হচ্ছে এমসিকিউ এর উত্তর